আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সৌদি সহ এগারো দেশে আজ ঈদ, মিশর সহ চোদ্দটিতে আগামীকাল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত সহ এগারোটি মুসলিম দেশে আজ ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। এছাড়াও মিশর, জর্ডান, সিরিয়া, ওমান সহ চোদ্দটি মুসলিম দেশে আগামীকাল সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। আর বাংলাদেশে আজ চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে বাংলাদেশের বিষয়ে সোমবার ঈদ হতে পারে বলে সিদ্ধান্ত আসতে পারে। এদিকে ছাতকে বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি। ছাতকে সন্ত্রাসী হামলার ঘটনায় বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি হয়েছে নিয়ে গ্রামবাসীদের দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। গতকাল সন্ত্রাসী হামলায় গুরুতর আহত ফারুক খান পঁয়ত্রিশ নামে এক যুবক ইফতার মাহফিল থেকে বাড়ি ফেরার পথে তাকে প্রাণে মারার হুমকি এবং হামলা করা হয়েছে। এই ঘটনায় আওয়ামী লীগ বিএনপি এখন মুখোমুখি অবস্থান করছে। এদিকে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেলেন জুলাই আগস্টে সাহসী নারীরা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেয়েছেন জুলাই আগস্টে বিক্ষোভে অংশগ্রহণকারী একদল সাহসী নারী। বাংলাদেশের সাহসী নারীরা মেডেলিন অলব্রাইট আনারারি গ্রুপ পুরস্কার পেয়েছেন। উল্লেখ্য, মেডেলিন অলব্রাইট নব্বই দশকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এবারে জানাবো, সুনামগঞ্জে নৌকা ডুবে নারী এবং শিশুসহ নিহত পাঁচ। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার বোলাই নদীতে একটি যাত্রীবাহী ইঞ্জিন চালিত নৌকা ডুবে তিনজন শিশু এবং দুইজন নারীসহ পাঁচজন মারা গেছেন। শনিবার উনত্রিশে মার্চ রাত নয়টার দিকে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার বেইলি ইউনিয়নের মদনাকান্দি এবং হেরারকান্দি মধ্যবর্তী বোলাই নদীতে নৌকা ডুবির এই ঘটনা ঘটে। এদিকে সুনামগঞ্জে ফুটবল খেলা নিয়ে সংঘর্ষে আহত তিরিশ। ফুটবল খেলাকে কেন্দ্র করে সুনামগঞ্জের শান্তিগঞ্জের পূর্ব বীরগাঁও ইউনিয়ন ধর্মপুর গ্রামে দুই পক্ষের সংঘর্ষে নারী শিশুসহ উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছে। শনিবার উনত্রিশে মার্চ সন্ধ্যা ছয়টার দিকে ধরমপুর গ্রামে নুরুল হক ও সৈয়দ রইস আলী গোষ্ঠীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, সরকারি পুকুরে মাছ লুট করা সেই বিএনপি নেতা বহিষ্কার। জামালপুরে পানি উন্নয়ন বোর্ডের পাবো পুকুরে জাল ফেলায় মাছ ধরার অভিযোগে এম এ আপেল মাহমুদ নামে ওয়ার্ড বিএনপির এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। ঘটনায় তাকে সাময়িক অব্যাহতি দিয়েছে দল। তিনি জামালপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ এবং শহরের ফুলবাড়ি এলাকার বাসিন্দা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সৌদি সহ এগারো দেশে আজ ঈদ, মিশর সহ চোদ্দটিতে আগামীকাল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত সহ এগারোটি মুসলিম দেশে আজ ঈদ উল ফিতর উদযাপিত হবে। এছাড়াও মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, ইন্দোনেশিয়া সহ চোদ্দটি মুসলিম দেশে আগামীকাল সোমবার ঈদ উল ফিতর উদযাপিত হবে। বাংলাদেশে আজ চাঁদ দেখা কমিটির বৈঠক হবে। চাঁদ দেখা সাপেক্ষে সোমবার ঈদ হতে পারে। শনিবার এগারোটি দেশের শাওয়াল মাসের চাঁদ দেখা যায়, সেগুলো আজ রোববার ঈদ হতে যাচ্ছে। আবার শাওয়ালের চাঁদ দেখা না গেলেও কোনো কোনো দেশে মঙ্গলবারই ঈদ পালন হবে। মধ্যপ্রাচ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, ফিলিস্তিন সহ কয়েকটি দেশে শনিবার জানায় তাদের দেশে চাঁদ দেখা গেছে। এর ফলে রোববার ঈদ হবে। তবে মিশর, সিরিয়া, মরক্কো, তিউনিসিয়া ও লিবিয়ার ধর্মীয় কর্তৃপক্ষ জানায় রোববার তিরিশে রমজান পালিত হবে। এদিকে বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া জানিয়েছে তাদের দেশে সোমবার ঈদ উদযাপিত হবে। তবে পাকিস্তান, মালয়েশিয়া, ব্রুনেই, ভারত, অস্ট্রেলিয়াও সোমবার ঈদ পালন করবে। ইরাকে আবার ভিন্ন অবস্থা দেখা যাচ্ছে। সুন্নি এন্ডাওমেন্ট অফিস এবং দেশটির সর্বোচ্চ শিয়া কর্তৃপক্ষ গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানির অফিস জানিয়েছে সোমবার ইরাকে ঈদ হবে। তবে কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট নিজস্বভাবে চাঁদ দেখে শনিবার জানিয়েছে ঈদ হবে রোববার। একইভাবে লেবাননে সুন্নি কর্তৃপক্ষ রোববার ঈদের কথা জানিয়েছে। তবে শিয়া হায়ার ইসলামিক কাউন্সিল রোববার চাঁদ দেখে সিদ্ধান্ত জানাবে বলে জানিয়েছে, অর্থাৎ তারা সোমবার ঈদ উদযাপন করবে। আজ রোববার যে এগারোটি দেশে ঈদুল ফিতর উদযাপিত হবে সেগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, তুরস্ক, ইয়েমেন, ফিলিস্তিন, সুদান, লেবানন সুন্নি কর্তৃপক্ষ ও ইরাক কেবল কুর্দিস্তান আঞ্চলিক সরকার। তবে চোদ্দটি দেশ সোমবার ঈদ উদযাপন করবে, সেগুলো হচ্ছে ওমান, মিশর, Syria, Jordan, Morocco, Indonesia, Pakistan, Malaysia, Brunei, Bharat, Australia, Iraq Sunni এবং শিয়া কর্তৃপক্ষ, তিউনিসিয়া এবং লিবিয়া। ছাতকে বিএনপি আওয়ামী লীগ মুখোমুখি। ছাতকে সন্ত্রাসী হামলার ঘটনায় বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি নিয়ে গ্রামবাসী দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সন্ত্রাসী হামলায় গুরুতর আহত ফারুক খান পঁয়ত্রিশ নামে এক যুবক ইফতার মাহফিল থেকে বাড়ি ফেরার পথে তাকে প্রাণে মারার জন্য হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। শনিবার সন্ধ্যা রাতে উপজেলার উত্তর খুরমা ইউনিয়নের নয়া মৈশাপুর গ্রামে এই ঘটনা ঘটে। ফারুক খান ওই গ্রামের লাল খানের ছেলে এবং সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। মুমূর্ষু অবস্থায় তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে পনেরো থেকে বিশটি ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। জানা যায়, উত্তর খুরমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা নিজামুদ্দিনের কাঞ্চনপুর বাড়িতে ইফতার মাহফিল শেষে বাড়ি ফিরছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা ফারুক খান। মৈশাপুর বাজার থেকে পায়ে হেঁটে বাড়িতে যাওয়ার পথে গ্রামের উত্তর পাশে কালভার্টে পৌঁছামাত্র আগে থেকেই ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। মৃত ভেবে ঘটনাস্থলে ফেলে যায় তাকে। এ সময় মসজিদে এশার নামাজে যাওয়ার সময় গ্রামের সবজি মিয়া নামক একজন মুসল্লি তাকে দেখে চিৎকার করে স্থানীয় লোকজন এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পূর্বশত্রুতার জের ধরে গ্রামের আজম খানের ছেলে সাদিক খানের নেতৃত্বে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই হামলার ঘটনা ঘটিয়েছে বলে একটি সূত্র থেকে জানা গেছে। এই ঘটনায় বিএনপি আওয়ামী লীগের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় ভয়াবহ সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। গভীর রাতে তিনটায় রিপোর্ট লেখা পর্যন্ত গ্রামের দুই পক্ষের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছে। এদিকে আহত স্বেচ্ছাসেবক দল নেতাকে দেখতে রাতেই হাসপাতালে ছুটে যান স্থানীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী মিজান সহ বিএনপির একাধিক নেতা। তারা এই হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত ভাড়াটিয়া সন্ত্রাসীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেলেন জুলাই অগস্টে সাহসী নারীরা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেয়েছেন জুলাই অগস্টে বিক্ষোভে অংশগ্রহণকারী একদল সাহসী নারী। বাংলাদেশের সাহসী নারীরা মেডেলিন অলব্রাইট আনারারি গ্রুপ পুরস্কার পেয়েছেন। উল্লেখ্য, মেডেলিন অলব্রাইট নব্বই দশকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে যুক্তরাষ্ট্রের সময় শুক্রবার আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কারের নাম ঘোষণা করা হয়। মঙ্গলবার একই এপ্রিল পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্ষিক আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার অনুষ্ঠানের আয়োজন করে। স্টেট ডিপার্টমেন্ট থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বাংলাদেশে সাহসী পদক্ষেপ নেওয়া এবং সহিংস দমনপীড়নের বিরুদ্ধে ছাত্র বিক্ষোভ আন্দোলনে একদল সাহসী নারী ছিলেন মূল চালিকা শক্তি। হুমকি এবং সহিংসতা সত্ত্বেও তারা নিরাপত্তা বাহিনী এবং পুরুষ বিক্ষোভকারীদের মধ্যে দাঁড়িয়ে অসাধারণ সাহসিকতা প্রদর্শন করেছিলেন। তখন পুরুষ সহকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল, তখন এই নারীরা যোগাযোগ অব্যাহত রাখার এবং বিক্ষোভের নেতৃত্ব দেওয়ার জন্য উদ্ভাবনী উপায় খুঁজে পেয়েছিলেন। এমনকি ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ থাকা সত্ত্বেও সেন্সরশিপ প্রচেষ্টাকে উপেক্ষা করে নিশ্চয়তার মধ্যে এই নারী সাহসিকতা এবং নিঃস্বার্থকতা ছিল সাহসের সংজ্ঞা। এ কারণে এদেরকেই পুরস্কারে ঘোষিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
সুনামগঞ্জে নৌকা ডুবে নারী এবং শিশুসহ নিহত পাঁচ। সুনামগঞ্জের জামালগঞ্জে উপজেলা বোলাই নদীতে একটি যাত্রীবাহী ইঞ্জিন চালিত নৌকা ডুবিতে তিনজন শিশু এবং দুইজন নারীসহ পাঁচজন মারা গেছেন। শনিবার উনত্রিশে মার্চ রাত নয়টার দিকে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলা বেহেলি ইউনিয়ন মদনাকান্দি এবং হেরাকান্দির মধ্যবর্তী বোলাই নদীতে নৌকাডুবিতে হতাহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন জেলার জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নের নোয়াপাড়া গ্রামের তাপন চক্রবর্তীর স্ত্রী বিউটি চক্রবর্তী চল্লিশ, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা হাতনি গ্রামের নীরদ সরকারের স্ত্রী কল্পনা এবং রানী সরকার পঞ্চাশ, হাতনি গ্রামের নীরেন সরকারের মেয়ে নাতনি গ্রামের শিশু জয়িতা সরকার ছয়, নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার ভাটিয়াপাড়া গ্রামের সুজিত সরকারের মেয়ে শিশু গঙ্গারানী সরকার আট। অপর এক নিহত শিশুর নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে আহত ছেলে শিশু সৌরভ সরকার ছয়, তাকে জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তার অবস্থাও আশঙ্কাজনক। স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা যায়, জেলার মধ্যনগর উপজেলা থেকে একটি ইঞ্জিন চালিত নৌকা সত্তর জন যাত্রী এবং মালামাল নিয়ে জামালগঞ্জ উপজেলা শহরে আসার পথে বোলাই নদীতে নৌকাটি ডুবে যায়। অনেক যাত্রী সাঁতার কেটে উঠতে পারলেও পাঁচজন যাত্রী নিহত হয়। একজনের আহতের খবর পাওয়া গেছে। নিহতরা সবাই নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলা থেকে জামালগঞ্জ উপজেলা বেহেলি ইউনিয়নের নোয়াপাড়া গ্রামের আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছিলেন। খবর পেয়ে জামালগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়েছে।